কে বঙ্গবন্ধুর সেনা, কে জিয়ার সেনা, এটা কোনো রাজনৈতিক স্লোগান নয়। আমার রসুল শেষ নবী, এটা বঙ্গবন্ধু শেখ মুজিবও জানে। কথা কন ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও জানে, ওনার আম্মা শেখ ফজিলাতুন্নেসা উনিও জানতেন, সবাই জানে। এদেশের মুসলমান দলমত নির্বিশেষে সবার এটা ইমান, আমার রসুলের পরে আর কোন নবী, নবীর পরে কথা, নবীর পরে নবী নাই। 2018 সনে প্রধানমন্ত্রী পর্যন্ত সংসদে বলছে মাদ্রাসার ভিতরে জঙ্গিবাদ হয় না, যেগুলো জঙ্গিবাদের কারখানা এগুলো মাদ্রাসা না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? জঙ্গিবাদ মাদ্রাসা হয় না। তুই ভাই সাহেব, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছেন নারে তাকবীর। কারি শোয়েব আহমদ আশরাফী সাহেব আমাদের প্রিয় বক্তা, তিনি আজকে আমাদের মাহফিলে এসে গেছেন। আলহামদুলিল্লাহ কোন সবাই আলহামদুলিল্লাহ। দারুণ ওয়াজ করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা কথা শুনেন তো, নবীজির কাছে এসে বলতেছিলেন, খেয়াল আছেন আপনাদের? কি বলছেন? কইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনাকে সালাম দেই। কোন আমরা তো আপনাকে কি সালাম দিচ্ছি হুজুর, আমরা একটু আনাসজুদু নাসজুদুকা, হুজুর আমরা আপনাকে একটু সেজদা করতে চাই। নাউজুবিল্লাহ কয় না। হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে একটু সেজদা করব। আনাসজুদুকা ইয়া রাসূলুল্লাহ, একটু সেজদা করতে চাইলাম। বলেন তো সেজদার একমাত্র মালিক কে? জোরে কর। দোয়ায়ে কুনুতে আমরা সবসময় বলি, বলি না তা নাসজুদু, আমরা সেজদা করি না, একমাত্র সেজদা করি কাকে? উসজুদু উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওলা তুশরিকু, তোমরা শিরক করো না। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তারা বলল, কিছু লোক বলল, ওখানে তাফসিরে আসছে কিছু ইয়াহুদি নাসারা, এই লড়াচড়া করে গেল, কিছু ইয়াহুদি নাসারা ওরা এসে বলছে, কয় যে আচ্ছা আরেকটা গ্রুপেরা, লম্বা আলোচনা, কয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, দরখাস্ত, খ্রিস্টানরা তো ঈসা নবীকে আল্লাহর ছেলে মনে করে, নাউজুবিল্লাহ। আপনারা খ্রিস্টানরা কি মনে করতেছেন? শুধু কি ওরা মুশরিক? আরে দুনিয়ার মুশরিকের চেয়ে আরো জঘন্য খারাপ। ওরা তো আল্লাহর জাতের সাথে আল্লাহর বাচ্চা বলে ঈসাকে, আল্লাহর জাতের সাথে ওরা মিলাই লিছে। ত্রিভুজ, ত্রিত্ববাদ, ঈসা আর ঈসার আম্মা মরিয়ম আর হচ্ছেন আল্লাহ, একটা পরিবার।
নাউজুবিল্লাহ আসতে কইছেন। এই যে আজকে ফেব্রুয়ারি মাসের কয় তারিখ? আগামী 14 তারিখ ভ্যালেন্টাইন ডে, একটা বিশ্ব বেহায়া দিবস আছে না? যুবক তো সব কবরস্থানে শুয়ে রয়েছে আজকে। দেখবেন ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবসের দিন, এই বাংলাদেশ, এই পৃথিবীর বাংলাদেশে হোটেল শেরাটন আর শিলটনে নর্তকী গায়িকা নায়িকা নিয়া ভালোবাসা দিবসের নামে কত যুবক যুবতী বৃন্দালীলায় মত্ত হয়ে যাবে। হায় রে মুসলমান কুপাল পোড়া, এত বড় আল্লাহর সেজদা করলি না, এত বড় জনম পুরা কুপাইল্লা মুহাম্মদুর রাসূলুল্লাহকে আদর্শ মানলি না। ভালোবাসা দিবস, মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা দিবস তো প্রতিদিন প্রতি সেকেন্ডে এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে কি সালাম দেয় না কিল মারে? হুজুর বলতেছেন, আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, এই কোন কাজটা তোমাদেরকে দেখাবো উম্মত, যে কাজটা তোমরা করলে, অনুশীলন করলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন কে? কয় হুজুর বলেন না আপনি, সেটা কি? কয় তোমরা আফসুস সালাম, একজন আরেকজনকে দেখলে কি দিবা? সালাম দিবা। কি দিবা কন্যা? ইন্দা লিকাইল মুসলিম, এক মুসলমানের মুলাকাত হইলে একজন আরেকজন কি দিবে কন? সালাম। জোরে কন না, কি দিবে? বলেন আসসালামু আলাইকুম, জবাব দেন। দেখছেন কত সুন্দর, আল্লাহ আপনার উপরে শান্তি নাজিল করুক। এখান থেকে ইসলাম, সালাম, মুসলিম, কথা কোন ঠিক না? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কি আপনার অসুবিধা হয়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হুজুর আমরা আপনাকে একটু সেজদা করি। কি করি কন না? কত বড় নাফরমানি কথা। আল্লাহর হাবিব সরকার দু আলম, দুনু আলমের সর্দার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রস্তাবে রাজি হইছেন? আসতে কয় না, রাজি হইছেন? নবীজি বললেন না, এটা কি করে সম্ভব? আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে বলবো আল্লাহর ইবাদত বাদ দিয়ে, আল্লাহর সেজদা বাদ দিয়ে তোমরা আমার কদমে আমার পায়ে সেজদা করবা, এটা আমি বলতে পারি? আল্লাহ করে বলবেন না? ভালো করে বুঝেন। দেখেন এবার আল্লাহ তাআলা এমন সময় হুজুরের পাশে এসে দাঁড়ায় গেছে জিবরাইল আলাইহিস সালাম। এই যে কোরআন শরীফ দেখেন, সূরা আল ইমরানের 79 নং আয়াত, মনে থাকবে তো আপনাদের? তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করছেন, মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ।
আমি আল্লাহ তাআলা পৃথিবীর কোন পয়গাম্বরকে কোরআন দিব, কিতাব দিব, আমার আহকামে শরীয়তের ফাহাম দিমু, সমজ দিমু, এলেম দিমু। কে দিবে কন্যা? কিতাব দেয় কে? নবী বানায়। নবী কি কেউ নির্বাচিত করে না আল্লাহ মনোনয়ন করে? এখন কি আর নবুয়ত সবাই মিলে কইলে কেউ নবী হইতে পারবে? আল্লাহ তাআলা বলেন, আমি যদি কাউকে নবুয়ত দেই, কিতাব দেই, নবীজি তো আগে জবাব দিছেনি, তারপর আল্লাহ পরিষ্কার এখানে বলে দিছেন, সুম্মা ইয়াকুল লিন-নাস, কোন পয়গম্বর পৃথিবীতে বলতে পারে না, মানুষকে বলবে কুন ইবাদান লি, তোমরা মিন দুনিল্লাহ, আল্লাহর সেজদা বাদ দিয়ে, আল্লাহর গোলামি বাদ দিয়ে, আল্লাহর আইনকে বর্জন করে তোমরা আমার পায়ে সেজদা করো, আমার গোলামি করো। এটা পৃথিবীর কোন পয়গাম্বর বলতে পারে? দেখছেন কত স্পষ্ট, কত স্পষ্ট আয়াত, সূরা আল ইমরান। এখন আপনারা যদি বুঝে থাকেন এই দীর্ঘ আলোচনা, এবার একটু প্রাণ খুলে জবাব দেন তো, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর চাইতে আল্লাহর পরে বাদ আজ খুদা বুজুর্গ, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে যার মর্যাদা মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওয়া হাবিবুনা ওয়া নাবিয়ুনা ওয়াল হাবিব, হাবিবে মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, দুনো আলমের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কদম দেখাইলাম আপনাদেরকে, তার পবিত্র হাত দেখাইলাম, মনে আছে না? ওই যে হাতটা যখন পানিতে রাখছে, নবীজির পাও হাত থেকে ঝর্ণার পানি বাইর করে দিছেন কে? জোরে কয় না। এত বরকতময় শরীর, এখানে নবীজির কদম, নবীজির পা মুবারক কতটা সুন্দর দেখছেন। হুজুর বলে দিছেন যে না, আমার সেজদা দেওয়া যাবে। আওয়াজ দিয়ে কন না ভাই। আল্লাহ তখন আয়াত নাজিল করে দিচ্ছেন যে না, মা কানা লিবাশার আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নবুওয়া সুম্মা ইয়াকুলা লিন-নাসি কুনু ইবাদান লি। কোন পয়গম্বর পৃথিবীতে এরকম হইতেই তো পারে না, এটা খেয়ানত করতে পারে না। আমার পয়গম্বর, আমার মনোনীত। আরে ভাই, মানুষ যদি একজন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তার যদি একজন সরকার, কোন একজন সেনাবাহিনী, একজন এসপি, ওসি নির্বাচন করে, চাকরি দেয়, সেখানেও তো ওসি এসপি সহজে সরকারের আইনের খেয়ানত করে না, কথা কয় না। এরপরেও তো দেশের একজন সরকার প্রধান জানে না কখন কে খেয়ানত করে বসে, কিন্তু নবীদেরকে নির্বাচন করছেন কে? জোরে কন। নবীদেরকে মনোনয়ন দিছে কে? চিৎকার করে কন না। তাহলে নবীরা কত বড় বিশ্বস্ত, কার বিশ্বস্ত কন? দয়া করে আমার আলোচনা শেষ প্রান্তে এসে গেছি, আপনি আওয়াজ দিয়ে কথা বলেন। নবীরা মনোনীত, কে মনোনীত করছেন? আল্লাহ। জনগণ সবাই ভোট দিলে কি নবী বানানো যায়? আওয়াজ দেখুন, নবী বানানো যায়? বাংলাদেশের 16 কোটি মুসলমান সবাই মিলে যদি কয় যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একজন নবী, এটা কি হইবে? সে কি নবী না ভণ্ড?
আওয়াজে মনে হয় না, মানে মুসলমান আজকে এমন অবস্থা হোসেন সাহেব যে মসজিদের মিম্বরে শুয়ে শুয়ে আমরা বৈশা বৈশা এর ঘরের দরজার ভিতরে ওই করোনা ভাইরাসের দুর্ভিক্ষের কারণে, ভাইরাসের কারণে ঘরে এমন ঢুকা ঢুকছি, আল্লাহু আকবার আল্লাহর শব্দটা পর্যন্ত আওয়াজ দিতে চাই না। মিয়া মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এই বাংলাদেশের জমিনে বৈশা বৈশা নাস্তিক্যবাদ ছড়ায়, মুসলমানদের মধ্যে দলাদলি তৈরি করে। কি বলে, ঠিক কিনা মুসলমান? খতমে নবুয়ত, এত বড় নবী, আল্লাহর হাবিব, তারপর আর কোন নবী হবে? আর কাদিয়ানীরা বলে কাদিয়ানী নাকি নবী, তো তার অনুসারীরা কি মুসলমান না মুসলমান? আরে ভাই, ফতুয়া আমি দিবান না, আপনারা দেন না ফতুয়া। তার অনুসারীদেরকে মুসলমান না মুসলমান? ফতুয়া দিতে কি ভয় লাগে নাকি? ফতুয়া তো আপনাদের কাছে আছে, সহজ কথা। রজব মাসের মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাসে যেখানে নবীজি সরকার দো আলম ইমামতি করছেন, আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সেই মসজিদে ছিলেন না ছিলেন না? মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাস মসজিদে ইমামতি করছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেখানে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূলরা রুহানি ভাবে আর যেভাবে হোক আল্লাহ তাআলা সেখানে উপস্থিত করাইছেন। কে করাইছেন জোরে কোন? আচ্ছা এবার বলেন, কোন নবী কি সেখানে অনুপস্থিত ছিলেন? আওয়াজ দিয়ে কোন। কোন নবী সেই বাইতুল মুকাদ্দাস মসজিদে মেরাজের রাতে লাইলাতুল মেরাজে অনুপস্থিত, অ্যাবসেন্ট ছিলেন? রাসূলকে আল্লাহ তাআলা ইমামুল মুরসালিন, সমস্ত রাসূলদের ইমাম বানাইছেন, এটা দেখাইবার জন্য। সুবহানাল্লাহ কইবেন না? কিন্তু বলেন তো, কাদিয়ানির জন্মই তো হয়েছে রসুল দুনিয়ার থেকে যাওয়ার ইন্তেকালের প্রায় 1300 বছর পর। পাকিস্তানে তার জন্ম। পাকিস্তানে কি? আওয়াজ দিয়ে কন না। তার জন্ম রসুল দুনিয়া থেকে, অর্থাৎ দুনিয়ার হায়াত থেকে, দুনিয়ার 63 বছর হায়াত থেকে যাওয়ার পর, আমাদের কাছ থেকে হুজুর বিদায় নেওয়ার পর, আল্লাহর রফিকা আল্লাহর কাছে যাওয়ার পর, তার 1300 বছর পরে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে এ কাদিয়ান মির্জা গোলামে কাদিয়ান গ্রামে তার জন্ম হয়েছে 1300 বছর পরে। এখন যদি বুঝে থাকেন তাহলে বলেন, ওই রাতে মেরাজের রাতে নবীর পিছনে আদম থেকে শুরু করে শীষ, ঈসা, মুসা, ইব্রাহিম, ইসমাইল, ওনাদের সাথে তো কাদিয়ানি তো ছিলেন নাকি? এই অবস্থায় ঘুমাইতে আছেন আপনারা? কাদিয়ানি ছিল সেখানে? তাহলে কাদিয়ানি নবী না ভণ্ড? নাই। এই আওয়াজে তো বাংলাদেশের সংসদে আইন পাশ করা তো দূরের কথা, আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব তো কানে শুনতো না আমাদের আওয়াজ এভাবে দিতেছেন। আমরা 19টা বছর পর্যন্ত এই জায়গায় ঈদগার ইমামতি করলাম। আমার মুজিবুর রহমান স্যার চেয়ারার দিকে দেখে এলাকাবাসীর দিকে ছাই আছে, আসলে বুঝলাম না এলাকার মানুষগুলো এত ঘুমায় রয়েছে কেন? আরে কথা বলেন না, কাদিয়ানিরা যারা, কাদিয়ানি নবীরা ভণ্ড?
কাদিয়ানির অনুসারী যারা, তারা মুসলমান অমুসলমান? এই আন্দোলন সংসদে আইন পাশ করার জন্য বাংলাদেশের পার্লামেন্টে যেখান থেকে আইন রচনা হয়, আইন তো আর মসজিদের মিম্বরে করতে পারে না। মসজিদের ইমাম সাহেব যদি একটা জোরে সোরে যদি একটা সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করে, একটা যদি ঘুষখোরের বিরুদ্ধে ওয়াজ করে, এর পরের দিন তো ঘুমের থেকে উঠা স্বপ্নে দেখার আগেই ওনার চাকরি খতম হয়ে যায়। কথা কোন ঠিক কিনা বলা? ইমাম সাহেব কেমনে এ আইন করব? যারা বড় বড় ইমাম, সংসদের ইমাম, দেশের যতগুলোই পার্লামেন্ট সংসদ আছে, মাননীয় এমপি মহোদয়, তারা সেখানে গিয়ে আমাদের ভোটে নির্বাচিত হয়। তারা কি কথা কয় না? আমরা যদি নির্বাচনের সময় তাদের সাথে অঙ্গীকারাবদ্ধ করি যে আমরা সবাই ভোট দিব এক শর্ত, সংসদে গেলে আমাদের ইমান, কে বঙ্গবন্ধুর সেনা, কে জিয়ার সেনা, এটা কোনো রাজনৈতিক স্লোগান নয়। আমার রসুল শেষ নবী, এটা বঙ্গবন্ধু শেখ মুজিবও জানে। কথা কন ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও জানে, ওনার আম্মা শেখ ফজিলাতুন্নেসা উনিও জানতেন, সবাই জানে। এদেশের মুসলমান দলমত নির্বিশেষে সবার এটা ইমান, আমার রসুলের পরে আর কোন নবী, নবীর পরে কথা, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। এটা আমরা সংসদে আইন দেখতে চাই যে মুহাম্মদুর রসুলের পরে আর কেউ যদি নবী দাবি করে তাহলে সে নবী না ভণ্ড, জোরে কন। সুতরাং কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে আইন আমরা হাতে নিতে চাই না। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে আইন করা, অমুসলমান ঘোষণার আইন উত্থাপিত হোক, বিল সংসদে আইন পাশ করা হোক, এই দাবির পক্ষে কারা কারা রাজি আছেন হাত জায়গায় দেখান, আজকে হাত জায়গায় দেখান। মুসলমান আর ঘুম যেও না, ঘুমাবার সময় আর নাই। ওই আরবের মরুভূমিতে দেখেন সবুজ সবুজ গাছের চারায় কিসের ইঙ্গিত করে? যেখানে বেওয়াদিন গায়রিজি জারিন, একটা গাছ হয় না, সেখানে গাছ হইতেছে। এত বৃষ্টি হইতো না, বৃষ্টিও শুরু হয়ে গেছে। কথা কয় না ঠিক কিনা? নাকি ঘুমায় রয়েছেন? সুতরাং ছোটখাটো টুপি, কার টুপি কালো, কার টুপি সাদা, কে আলিয়ার হুজুর, কে কওমির হুজুর, এগুলো দলাদলি ক্ষান্ত কইরা নতুন ভাবে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কোরআনকে নিয়ে তাওহীদের মতো খাঁটি মুসলমান হয়ে কবরে যাইতে চাই। রাজি কে হাত জায়গায় কেন মুসলমান?
আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। এখন আসেন, এই কাদিয়ানির গোষ্ঠী ওরা কিন্তু বসে থাকে নাই। আমরা মাঝে মাঝে জাগি, আবার ঘুমাই যাই, কথা কয় না। আজকে আমি এখানে আসার আগে মোবাইলে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে সুইডেনে কোরআন শরীফ পোড়ানো হয়েছে, কথা শুনুন আমরা, এর প্রতিবাদে আমরা কি করব? আমি আমরা অনেক কিছুই করব, কিন্তু কথা হলো কালকে একবারে স্লোগান করবো, মিছিল দিমু, ভালো কথা, কিন্তু আল্লাহর দুশ্মন যারা কোরআনের শত্রু, এরা তো বসে থাকে না একদিনের জন্য, কথা কন ঠিক না? ওরা আঘাত করেছে নিজামুদ্দিন মার্কাজে, ওরা সাকসেস, মুসলমানদের মধ্যে ফাটল ধরাইছে। আজকে তাবলীগের দাওয়াতের মাধ্যমে গোটা বিশ্বে, রাশিয়া বলেন, আমেরিকা বলেন, মুসলমানদের একটা দল যেতে পারত, সুযোগ ছিল, কত অফিসার, স্টাফ, ডাক্তার জীবনের শেষ প্রান্তে এসে ইমান আমলের একটু আলোচনা শুনতে পারত। আজকে সারা বিশ্বের মধ্যে ওরা সফল, দুই ভাগ করাইছে, কথা কোন ঠিক না? আল্লাহু আকবার। আলেমদেরকে বিভক্তি করা হয়েছে, এগুলি হিসাব করা লাগবে, আমাদেরকে বোঝা লাগবে। ওলামাই কেরামের সোহবত ছাড়া আপনি সঠিকভাবে ইসলামের অর্থ তাফসির বুঝতে পারবেন। একটা ছোট্ট উদাহরণ দেখাই, কোনো মাইন্ড করেন না। প্রিয় ভাই সব, উহুদের জমিনে যে 70 জন সাহাবা শহীদ হয়েছেন, কতজন? এমন পরিস্থিতি ভয়াবহ যে সেখানে এমন একটা পরিস্থিতি যে কবর দেওয়ার মতো এতগুলো সাহাবা কবর দেওয়ার মতো 70টা কবর খনন করার মতো, মানে কবর খনন করার মতো পরিবেশ নেই। তো দুইজন দুজন করে কবর খনন করা হয়েছে। তো রসুল জিজ্ঞাসা করতেন যে ফাইহুম আখিজুল লিল কোরআন, এই দুজনের মধ্যে কোরআন বেশি জানে কি? দুইজনকে এক কবরে রাখছেন, কয়জনকে কন্যা? আইয়ুহুম আখিজুল লিল কোরআন, কোরআন বেশি জানে কে? কয় উশিরা ইলাইহি, কয় উনি বেশি জানে। ফাকাদ্দামাহু ফিল লাহাদ, কবরের মধ্যে ওনার সামনে রাখা আরেকজনকে মুক্তাদি বানায় আল্লাহ রসুল উহুদের ময়দানে এইভাবে এইভাবে 70 জনকে দুইজন দুইজন করে 35টা কবরে রাখা হয়েছে। বুখারী শরীফ খুলে দেখেন। বড় রসুল ইমাম বানাইছেন হাফিজে কোরআনদেরকে, আলেমদেরকে। খোদার কসম মুসলমান, কোনো আলেম ব্যক্তিগতভাবে দোষ করতে পারে, কোনো পীর ব্যক্তিগতভাবে দোষী হইতে পারে, কিন্তু পুরা জাতি দোষী হইতে পারে না। যদি আজকে ভারত উপমহাদেশ বলেন আর বঙ্গপ্রদেশ বলেন, আজকে যদি পীর মাশায়েখদের অস্তিত্বকে অস্বীকার করেন, তাহলে তো আপনি নিজের পূর্বের বাপ দাদাকে ভুলে গেলেন। আপনি দেখেন, এই বঙ্গপ্রদেশে যদি শাহজালাল না আসতেন, গুরু গোবিন্দের পরাজয় হতো। যদি মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, আপনি বলেন তো উনি লড়াই করেছেন ইমানদারের সাথে না মুশরিকের সাথে? জানেন, উনি লড়াই করেছেন পৃথ্বীরাজের সাথে। কথা কয় না। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এই বঙ্গ প্রদেশে আসার পরে 70 লক্ষ হিন্দু কালেমা পড়ে শুধু ওনার চেহারা দেখে মুসলমান হয়ে গেছে।
পৃথ্বীরাজের সাথে লড়াই করছিলেন হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আজকে ওনার নামে যদি কেউ ভণ্ডামি করে সেটা হচ্ছে ভণ্ডামি। শাহজালাল রহমতুল্লাহ কি বলে গেছেন এখানে গজার গাছের মধ্যে কবরের মধ্যে সেজদা করে, এটা কি বলছেন তিনি? উনি এসেছেন ইয়ামান থেকে। আমি না বললাম রসুল পাকের গায়ের চাদর হচ্ছে ইয়ামান। শস্য শ্যামলা, ছায়ায় ঘেরা, মায়ায় ভরা, আউলিয়ায়ে কেরামে ভরা, পীর মাশায়েখ, লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা, টুপি দাড়িওয়ালা, আল্লাহওয়ালা, এরকম পীর মাশায়েখ ভরা, এমন সোনার থালা, এমন মাছে ভরা, এমন খালে ভরা, নদী ভরা, ছায়ায় ভরা, এরকম পৃথিবীর মধ্যে আরব জাহান ছাড়া আর একটা দেশ তুমি কোথাও খুঁজে পাবা? আমাদের কিচ্ছু না থাকুক, একটা জিনিস আছে, অ্যাটম বোমা, সেটা আল্লাহর তাকবীর। কথা কোন ঠিক কিনা মুসলমান? সুতরাং শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মুমিন ছিলেন না মুশরিক ছিলেন? কথা কন না। পৃথ্বীরাজ মুমিন ছিলেন, পৃথ্বীরাজ ছিলেন মুশরিক, আর মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন কি মুমিন। তাহলে আপনারা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি কোনোদিন ঢোল তবলা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করছেন? দেখেন এতটা স্পষ্ট। আমার আলোচনা শেষ প্রান্তে শেষ করে দিচ্ছি আমি। কথা শুনেন, আপনি দেখেন হুজুর আসছে কেন ইশারা দিল? কই কে ইশারা দিচ্ছে তো আমারে? আমি কি করব? কোথায় আসতেছে? মাশাআল্লাহ আসতেছে। এটা লোক কথা শুনেন, ভালো করে শুনেন, একটু দুরূদ শরীফ পড়েন। বালাগান উলা
সাদিতাম
আসছেন এখানে? আসতেছেনি?
ওই এদিকে আইলিস।
হ্যাঁ সবাই পড়েন বালাগান উলা।
নারায়ে তাকবীর।
হ্যাঁ সবাই বলেন আলহামদুলিল্লাহ। মুর্দা মুর্দা এত জোরে জোরে ওয়াজ করলাম আমার প্রিয় মুসল্লি ভাইরা, হ্যাঁ আরো জোরে করেন আলহামদুলিল্লাহ, আরো চিল্লায় করেন আলহামদুলিল্লাহ। মোহতারাম আসছে? হ্যাঁ জাযাকাল্লাহ। আমার এই প্রিয় এলাকা, আমার মুসল্লি, আমার ঈদগাহ, আলহামদুলিল্লাহ মুহতারাম মাওলানা শোয়েব আহমদ আশরাফী আল কারি, উদীয়মান আলেম, আল্লাহ তাঁর দীর্ঘ হায়াতের তৈয়বা দান করুন। আমিনটা একটু জোরে কইলেন না? হবিগঞ্জ থেকে আসতে কষ্ট আছে, আপনি তো যেমনি মনে করেন বক্তারা, হ্যাঁ আইসে মনে বসে ওয়াজ শুরু করে, ঘুমাই কতক্ষণে, যায় কতক্ষণে, বাড়িতে আসে কতক্ষণে। আল্লাহর দয়া ছাড়া, বলেন আল্লাহর দয়া ছাড়া চলা বাঁচা সম্ভব? আপনাদের ভালোবাসা লাগবে, আমাদের প্রতি আপনাদের এহসান থাকা লাগবে, স্নেহ থাকা লাগবে। ওয়াজ করা আল্লাহর দান, আর ওয়াজ শোনাটাও কার দান? কোন? আল্লাহর দান। অত্যন্ত সংগ্রামী মানুষ, বীর বিক্রমী মানুষ, আপোষহীন এক পুরুষ, স্নেহধন্য উদীয়মান এক তরুণ আলেম কারি শোয়েব আশরাফী বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ তার জবানকে আর সুললিত করুক, সবাই কোন আমিন। আর আমরা আশরাফি যারা পুরান, আমাদের জন্য তারা দোয়া করবে, কথা কোন ঠিক না? ময়দান এখন তাদের জন্য, ময়দান আমাদের জন্য না। আমরা হইলাম এখন পুরাতন মানুষ আপনাদের। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে কবুল করেন, সবাই বলেন আমিন। মনে থাকবে তো ইনশাল্লাহ, আমরা মুমিন হয়ে কবরে যাব ইনশাল্লাহ, ঠিক আছে তো ইনশাল্লাহ। আমার প্রিয় নবিয়াবাদ, এই মাহফিল 23 বৎসর চলে। আমার প্রিয় ভাই আব্দুল হাকিম ভাই সহ বাহাদুর ভাই, বিশেষ করে আমার স্যার এখানে বসা আছেন, যারা ইন্তেজামিয়া কমিটি, আপনাদের সকলের কল্যাণ কামনা করছি। এই এলাকার উপর আল্লাহ যেন খাস রহমত নাজিল করেন, জোরে বলেন আমিন। আমার প্রিয় মুসল্লি, আজকের উপস্থিতি আবার ইনশাল্লাহ সুস্থতার সাথে দেখা হোক। আবারও যখন কথা হবে আপনাদের সবার সাথে কোরআন হাদিসের আলোচনা নিয়ে আমরা কথা হবে, বারবার দেখা হবে, বারবার কথা হবে, এ প্রত্যাশা রেখে আমি আমার এই অসমাপ্ত আলোচনা এখানে শেষ করছি। স্যারের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।